প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আজকে আমার সাথে অতিথি আছেন সঙ্গীত শিল্পী দিঠি আনোয়ার।
কেমন আছো দীপা?
এই তো ভালো আছি, কি অবস্থা?
এই তো অনেকদিন পরে দেখা তোমার।
হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো। আমাদের দর্শকদের জন্য কি রান্না করবে আজকে?
আমি খুব ঝটপট একটা রেসিপি নিয়ে এসেছি। আসলে তোমাদের প্রোগ্রামের নাম তো রান্নার এক্সপার্ট, আমিও তো এক্সপার্ট না, আমার মা শাশুড়ি ওনারা এক্সপার্ট, তো ওনাদের কাছ থেকে একটা রেসিপি আমি শিখেছি যেটা আমার বাচ্চারা খুব পছন্দ করে, চিকেন কাটলেট।
আচ্ছা, হ্যাঁ, তাহলে ওটা আমারও শিখতে হবে, কারণ হচ্ছে এই জিনিসগুলো আসলে বাচ্চাদের জন্য তো প্রায়ই করতে হয় এবং কোনটা কত অন্যরকম ভাবে করা যায় সেটা একটা বিশেষ দক্ষতা।
সেটাই তৈরি করে দেখাবো। হ্যাঁ,
শুরু করি তাহলে আমরা।
আমরা শুরু করব না? আচ্ছা, এখানে তো দেখতেই পাচ্ছ অনেক ধরনের ইনগ্রিডিয়েন্টস আছে, মানে চিকেন কাটলেট, তো এর জন্য চিকেন কিমা করা আছে। তো প্রথমে আমার হাত অবশ্য ধোয়া আছে, হ্যাঁ, কারণ হাইজিন একটা ইম্পর্টেন্ট বিষয়।
ধোয়া আছে।
তো আমি কিমাটা দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে এটার সাথে আমি একটু একটু করে চিকেনের যেহেতু একটা নিজস্ব ফ্লেভার থাকে, তো সেটা অনেক সময় অনেকের ভালো লাগে না, সে কারণে আমরা একটু মশলা ইউজ করি।
হুম হুম
তো এখানে জিঞ্জার পেস্ট আছে, আমি এটা অল্প একটু দিয়ে দিচ্ছি। তারপর গার্লিক পেস্টও দিয়ে দিচ্ছি, মানে জিঞ্জার গার্লিক একটু দিলে চিকেনের ওই গন্ধটা আর থাকে না। আর পেঁয়াজ কুচি তো অবশ্যই দিতে হবে, এটা মিহি কুচি, কারণ
একদম মিহি কুচি করা। কাটলেট যেহেতু সবকিছু একটু মিহি করতে হয়।
মিহি মিহি থাকলে তাহলে আর যখন আমি শেপটা করব তখন আর বের হয় না।
হ্যাঁ
তো এটা আসলে আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। তারপরে ইম্পর্ট্যান্ট হচ্ছে সল্ট, তো অবশ্যই সেটা স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিচ্ছি। পরে একটু কম বেশি হতে পারে, এটা যার যার টেস্ট অনুযায়ী। আচ্ছা, এখানে একটু জিরার গুঁড়া, কিউমিন পাউডার রাখা আছে, আমি এটা একটু দিচ্ছি একটা ফ্লেভারের জন্যে।
হুম হুম
এখানে কাঁচা মরিচ, গ্রিন চিলি।
কাঁচামরিচ বড়রা খেলে আমাদের একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে।
আমার তো খুব ঝাল পছন্দ, বাট বাচ্চারা কিন্তু সবসময় তো ঝাল খায় না, তো এটাও
হ্যাঁ, ঝাল পছন্দ করে না, আর কাঁচামরিচটা জিভে পড়লে তখন আর খেতে চায় না।
খেতে চায়। আচ্ছা, এইখানে ডিম রাখা আছে, আমি এই জিনিসটা দিব, তাহলে ম্যারিনেট করতে সুবিধা হবে।
বাইন্ডিং এ একটু ভালো টাইট হবে,
হ্যাঁ, সেটাই। আর এখানে একটু আলুটা অবশ্য আমি সবসময় ব্যবহার করি না, কিন্তু এটা দিলে তোমার শেপটা সুন্দর হয়, তা আমি একটুখানি দিয়ে দিচ্ছি।
সুন্দর হবে। হ্যাঁ,
এটা মানে স্টার্চ হিসেবে দেওয়া হলো আর কি, শেপের জন্য বেসিক্যালি। আর ধনে পাতা তো অবশ্যই ফ্লেভারের জন্য।
আচ্ছা, আমার মোটামুটি ইনগ্রেডিয়েন্টস দেওয়া শেষ।
সবকিছু দেয়া শেষ। এখন আমরা হুম
এখন আমি একটু মিক্স করে নিচ্ছি। আবারও বলছি, আমার হাত কিন্তু ধোয়া আছে। তো মোটামুটি আমার মিক্সিংটা হয়ে গেছে। এখন আমি সেটা শেপ করার জন্য অবশ্যই ব্রেড ক্রামটা ইউজ করব। তার আগে আমি ফ্রাই প্যানে তেলটা দিয়ে নিব।
তেলটা গরম করে ফেলবো আমরা।
তেলটা গরম হতে হতে আমি এটা মিক্স করে করে দিতে থাকব।
একটু তো বোধহয় ডুবো তেলে করতে হবে।
একটু ডুবো তেলে করলে ভালো।
হুম
হুম, আচ্ছা, এখানে কর্নফ্লাওয়ার রাখা আছে, আমি কর্নফ্লাওয়ারটা একটু ইউজ করব, কারণ এটা দিলে তাহলে ওই জিনিসটা আর ভাঙবে না।
হুম হুম
একটুখানি দিয়ে দিলাম।
তেলটা অলমোস্ট গরম হয়ে গেছে, আমরা একটু কমিয়ে রাখি।
হ্যাঁ, না আমি এখনই, আর শেপটা তো আসলে ডিপেন্ড করে কে কে কেমন করতেছে।
কেমন খেতে চায়, কি টাইপের। হ্যাঁ,
হ্যাঁ, তো আমি একটুখানি ডিপ করে নিচ্ছি। একটু লম্বাটে ওভাল শেপ করে দিলে কাটলেটটা দেখতে ভালো লাগে। আবার অনেকে রাউন্ড করে, বাট রাউন্ড করলে ওটা অনেকটা কাবাবের মতো।
এটা হতে হতে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। দিঠি আনোয়ারকে তো সবাই চেনে, সবাই নতুন করে তার সম্পর্কে তো আসলে মানুষকে আমার নতুন করে Information দেওয়ার কিছু নাই।
দিয়ে দিব।
তারপরেও আমি জানতে চাই যে অনেক বড় মাপের একজন মানুষের মেয়ে, এই যে ফিলিংটা মানে কেমন লাগে?
হুম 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 এটা তো আসলে দীপা, আমি বলবো যে অনেক স্পেশাল একটা ফিলিং অবশ্যই, এবং তার মেয়ে হিসেবে আমি তো মনে করি যে I am the luckiest person in the world, যে আল্লাহর কাছে হাজারো শুকরিয়া যে এমন একজনের ঘরে তিনি আমাকে পাঠিয়েছেন, যাকে নিয়ে শুধু আমি কেন, পুরো Bangladesh, হ্যাঁ পুরো Bangladesh গর্ব করতে পারে।
সারা দেশ গর্ব করে। হ্যাঁ, আমরা সবাই গর্ব করি তাকে নিয়ে।
হ্যাঁ, আর সাথে পাশাপাশি যে জিনিসটা হয়, এটা অনেকে বলতে পারে প্রেশার, আমি ঠিক ওভাবে মিন করে প্রেশার বলবো না।
হ্যাঁ, আমি এটাও বলতে চাচ্ছিলাম যে গাজী মাজহারুল আনোয়ার একজন অনেক বড় মাপের আমাদের মিউজিক অঙ্গনের মানুষ।
হুম হুম হুম
মানে হয় না যে কেউ কি কম্পেয়ার করে যে ওনার মেয়ে ঠিক বা ওনার ছেলে মেয়েরা ওনার পর্যায়ে গেল না।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব খুব।
আসলে একটা কথাই আছে যে যে কোনো বড় গাছের নিচে দেখবে কি কোনো ছোট গাছ ওভাবে বেড়ে ওঠে না, কিন্তু বট গাছের নিচে, হ্যাঁ ওভাবে।
বট গাছের নিচে আসলে কোনো গাছ গজায় না ওইভাবে।
তো বাবার মেয়ে হিসেবে আসলে মানুষ আমাকে ওভাবেই বিচার করে যে আচ্ছা গাজী মাজহারুল আনোয়ার সাহেবের মেয়ে কেমন গান গাইছে একটু দেখি তো। তো যেই জিনিসটা মাঝে মাঝে আমার কোন দিক দিয়ে প্রেশার আমি এ কারণে বলবো, কারণ সত্যি কথা বলতে কি দীপা, আমার সর্বস্ব জুড়ে আমার বাবা, এবং আমি কখনোই চাই না যে অন্তত আমার কারণে আমার বাবার সম্মানে এতটুকু আঁচ লাগুক, কিংবা কেউ আমাকে বলুক আরে এ তো আলেমের ঘরে জালেম হয়েছে।
হুম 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 হুম
তো সেই দিকে হ্যাঁ, মানে সেই জিনিসটা সবসময় আমার মাথায় কাজ করে।
মানে দুই দিকেরই প্রেশার আর কি।
আমি যা কিছু করি মানে আমার কারণে আমার বাবার সম্মানে যেন হানি না হয়। এখন পর্যন্ত অবশ্য ওই জিনিসটা আমার শুনতে হয়নি, thank god. শুনতে হলে তো <chuckles> হ্যাঁ, এই জিনিসটা তুমি বলতে পারো।
ইনশাল্লাহ আর কখনো হবেও না, কারণ
তবে বাবা উনআশি বছর বয়সে তো চলে গিয়েছেন, কিন্তু ষাটটি বছর কিন্তু তিনি আমাদের এই ইন্ডাস্ট্রিকে দিয়েছেন দিয়েছেন মিউজিক ইন্ডাস্ট্রি বলো, ফিল্ম ইন্ডাস্ট্রি, তাদের অনেক অবদান।
মিউজিক ইন্ডাস্ট্রিকে তিনি দিয়েছেন। তার মানে তাকে বাদ দিয়ে গান, তাহলে Bangladesh এর গানই নাইনটি পার্সেন্ট গানই বাদ দিয়ে দিতে হবে ওনাকে বাদ দিতে হলে, বিষয়টা এরকম।
<chuckles> হ্যাঁ, এটাও আমাকে অনেকে বলে যে সব জায়গায় তো খালি বাবার লেখা গানই করো, অন্য অন্য কোনো গীতিকার কি Bangladesh এ নেই, ওনাদের গান গাওয়া যায় না? তখন আমি বলি যে দেখা যায় কি আমি যখন গানগুলো সিলেক্ট করি অটোমেটিক দেখা যায় যে এইটি নাইনটি পার্সেন্ট বাবার গানই চলে আসে, কারণ হাজার হাজার গান লিখেছে, এত জনপ্রিয় গান।
ওনার গান চলেই আসে।
আর ফিল্মের গানগুলোর প্রতি আমার একটা দুর্বলতা কাজ করে ছোটবেলা থেকে। আমি আমি আসলে দেখতাম আমার সামনে যখন সিটিং গুলো হতো
আচ্ছা, আমরা সেই বিষয় নিয়ে আরো অনেক কথা বলবো, অনেক কিছু শুনবো।
একটু, হ্যাঁ
আমি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে আসছি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। আমাদের এখানে বোধহয় দু একটা হয়েও গেছে প্রায়।
হ্যাঁ এই দুটো হয়ে গিয়েছে, আমি দুটো উঠিয়ে নিয়েছি, ও দুটো একটু পরে উঠাবো। আর তুমি যেটা বলছিলে গানের পরিবেশের কথা, সত্যি কথা বলতে কি আমাদের বাসায় না বেশিরভাগ সিটিং গুলো হতো, এবং বাবার গান লেখার বিষয়টা এমন ছিল যে হাঁটছেন, হাঁটতে হাঁটতে দুটো লাইন মাথায় আসতো, একটা সুর চিন্তা করতেন, আমাকে বলতেন মা হারমোনিয়ামটা নিয়ে আসো, সুরটা তুলে রাখো, তোমার কাকুরা যখন আসবে শোনাবে, গেয়ে শোনাবে। কাকুরা বলতে সত্য সাহা কাকু কিংবা আলাউদ্দিন আলী চাচা কিংবা পারভেজ চাচা, সুবল দাস চাচা, ওনারা যখন আসতেন, Bangladesh এর বড় বড় সব মিউজিক ডিরেক্টর, তা আমি না গেয়ে গেয়ে শোনাতাম।
হুম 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 হুম
তো এমন অনেক কালজয়ী গান আছে দীপা যে শুরুতে আমি গেয়ে শুনিয়েছিলাম ওনাদেরকে, পরবর্তীতে ওনারা এটাকে মডিফাই করে একটা কালজয়ী গানে রূপ দেয়।
হুম হুম হুম
তারপর যে গানটা সাবিনা আন্টি কিংবা রুনা আন্টি কিংবা শাহনাজ আন্টি ওনারা করতেন।
তো এভাবে আমি নিজেকে মনে করি অনেক কালজয়ী গানের সাক্ষী এবং অনেক গানের ইতিহাসও আমার এ কারণে জানা হয়েছে। যেমন একটা ছোট্ট কথা যদি আমি বলি, বাবার খুব বিখ্যাত একটা গান ছিল রং বা ছায়াছবির সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, তোমরা শুনেছো।
হুম, হুম, হুম।
তো কবরী ম্যাডামের লিপে ছিল। তো বাবার কাছে শুনেছি যেদিন এই গানটা শুটিং হয় ম্যাডামের একদম পছন্দ হয়নি গানটা, এবং ইউনিটের সবার সামনে তিনি বলেছিলেন কি পচা পচা একটা কথা, পচা গান, এই গানের সাথে আমি শুটিংই করব না।
<laughs>
তো ইউনিটে সবার সামনে এমনভাবে বললেন, বাবাও ছিলেন উপস্থিত সেখানে, নায়করাজ রাজ্জাকও ছিলেন। বাবার খুব ইনসাল্টিং মনে হলো জিনিসটা, যে সবার সামনে এভাবে বলল। তো উম, এসে কবরী আন্টি বললেন এই গানের লিরিক চেঞ্জ করো, না হয় শুটিং করবো না। তো বাবা খুব জেদি, এমনি শান্ত বাট খুব জেদি।
হুম।
বাবা বলছিলেন ইউনিটের সবার সামনে ম্যাডাম আমাকে এভাবে অপমান করেছে, আমি তো এই গানের লিরিক কিছুতেই চেঞ্জ করবো না। ম্যাডাম যদি শুটিং করতে না চান, গান পরিবর্তন করতে হলে অন্য কোনো গীতি কবিকে দিয়ে আপনি লিখিয়ে নেন। এই কথাটা বাবা রাজ্জাক কাকুকে বলে শুটিং স্পট থেকে চলে যান।
হুম, হুম, হুম।
তো রাজ্জাক কাকু অনেকটা বিপদেই পড়ে গেলেন, কারণ সবকিছু রেডি, এখন কিভাবে প্যাক আপ করবে।
রেডি, কি করবে? হ্যাঁ।
তখন ওভাবে শুটিং হলো এবং শুটিং হওয়ার পর রংবাজ যখন রিলিজ হলো তখন দেখা গেল কি ছবিটা তো খুবই সুপার ডুপার হিট একটা ছবি, তার থেকে বেশি এই গানটা, মানে এই গানটা যখন হলে আসতো দর্শকদের হাততালি যন্ত্রণায় শোনাই যেত না।
তার চেয়ে বেশি গান হিট হয়ে গেল। <laughs>
তো তখন বাবাই বলেছিলেন যে জানো রংবাজ রিলিজ হওয়ার পরে প্রথম ফোনটা তোমার কবরী আন্টি করেছে আমাকে এবং বলেছে গাজী সেদিন আমার কথাটা না শুনে খুব ভালো একটা কাজ করছিলা। তো এরকম অনেক ইতিহাস আসলে আমার বাবার কাছ থেকে শোনা হয়েছে, দেখা হয়েছে, জানা হয়েছে।
হুম, হুম।
তা আমি যখন কোনো অনুষ্ঠানে গান করতে যাই আমি চেষ্টা করি ইতিহাসগুলো আমাদের দর্শক শ্রোতাদের সাথেও শেয়ার করতে, কারণ আসলে মানুষ তো একটা গান শুনে বলে দেয় বাজে গান, পচা গান, এই গান সে গান, কিন্তু একটা গানের পেছনে তোমরা শুটিং করো, যে একটা এত কষ্ট করে তোমরা অভিনয়টা করো, পরবর্তীতে কেউ যদি কোনো বিরূপ মন্তব্য করে কিছুটা হলেও তো একটা খারাপ লাগে।
হুম, হুম। খারাপ লাগবে, হ্যাঁ।
তখন আর কি মানে আমি বলি যে এত দুঃখ কষ্ট বেদনা আসলে এই সৃষ্টিগুলোর পেছনে লুকিয়ে থাকে, দর্শক শ্রোতা তো আর এতটা জানে না, পট করে একটা মন্তব্য করে বসে, এই আর কি।
পেছনের ঘটনাটা জানে না কেউই। তো আমাদের এটা তো হয়েই গেল।
আ হয়েই গিয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, আমরা এখন সার্ভ করব।
আমরা এখন সার্ভ করব। যেটা আমি করব, এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে গার্নিশ করা আছে।
হুম।
আসলে রান্নাটা কিন্তু আমি মনে করি একটা শিল্প, it's an art, এবং তুমি এই জিনিসটাকে পরিবেশন করার মধ্যেও একটা আর্ট থাকতে হবে, কারণ যে কোনো কিছু না পরিবেশনের উপর ডিপেন্ড করে। তো দেখো আমার ঝটপট রান্নাটা হয়ে গেল। এটা কিন্তু বিকালের স্ন্যাক্স হিসেবে বড়রাও খেতে পারে, বাচ্চারাও খেতে পারে। আজকে এটা তোমার জন্য আমার বিশেষ উপহার।
ও Thank you. দর্শক, মজাদার চিকেন কাটলেট তৈরি হয়ে গেল।
চিকেন কাটলেট তৈরি করতে কি কি উপকরণ লেগেছে দেখে নিচ্ছি আরও একবার।
চিকেন কাটলেট তৈরির উপকরণ: চিকেন কিমা দুইশো পঞ্চাশ গ্রাম, আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, পেঁয়াজ কুচি আধা কাপ, লবণ স্বাদ মতো, জিরা গুঁড়া সিকি চা চামচ, ডিম একটি, কাঁচামরিচ কুচি পরিমাণ মতো, সিদ্ধ আলু পরিমাণ মতো, ধনেপাতা পরিমাণ মতো, কর্নফ্লাওয়ার এক চা চামচ, ব্রেড ক্রাম পরিমাণ মতো, তেল পরিমাণ মতো।
দেখে নিলাম উপকরণগুলো। অনেক অনেক ধন্যবাদ, এত মজাদার ঝটপট একটা রেসিপি আমরা পেয়ে গেলাম। তবে হ্যাঁ, যাওয়ার আগে আমরা একটি গান তো অবশ্যই শুনবো এবং আমরা আরও কিছু গল্প শুনতে চাই। সেটা হচ্ছে তোমার গান নিয়ে বলো, যে তোমার কি কাজ এখন করছো বা।
আচ্ছা, বাবা কিন্তু আমার জন্য একটি খাতা রেখে গিয়েছেন, যে খাতায় আমার জন্য তিনি সতেরোটি মৌলিক গান লিখে গিয়েছেন এবং খাতার নামটি দেওয়া হচ্ছে দিঠির গান।
আচ্ছা,
শুধু আমার জন্য বাবা এই গানগুলো সৃষ্টি করেছেন, কারণ বাবা সবসময় বলতেন যে তুমি আমার লেখা পুরনো গান তো অবশ্যই করছো, আমার লেগেসি ধরে রাখছো, আমি অনেক খুশি, কিন্তু তোমার নিজস্ব তো একটা আইডেন্টিটি দরকার, মৌলিক গান দরকার। তো সে কারণে বাবা অনেক দিন ধরে এই গানগুলো লিখছিলেন তিনি। তো যাই হোক, আমার এখন যেটা ইচ্ছা যে বাবার প্রত্যেকটা অসম্পূর্ণ কাজ আমি এবং আমার একমাত্র ভাই উপল, আমরা দুজন মিলে, আমাদের পরিবার মিলে আমরা সম্পূর্ণ করব। তো এই মুহূর্তে বাবার লেখা সেই সতেরোটি গানের উপর আমি কাজ করছি। সেখানে কিছু দেশের গান রয়েছে, কিছু আধুনিক গান রয়েছে, কিছু ডুয়েট গানও রয়েছে, যে গানগুলো এখনকার প্রজন্মের অনেকের সাথে আমি করছি, যেমন অপু আছে, ইউসুফ আছে, ওদের সবার সাথে। এবং এই কাজগুলো আমি খুব শীঘ্রই দর্শক শ্রোতাদের সামনেও আনতে চাই। এখন যেহেতু ইউটিউবের যুগ, মিউজিক ভিডিওর যুগ, ওভাবেই আসবে, কারণ সিডি তো আর কেউ শোনে না।
হ্যাঁ,
তো ওভাবেই আমার ইচ্ছা আছে যে একটি একটি করে প্রতিটি গান দর্শক শ্রোতাদের সামনে আনা।
আমরাও অপেক্ষায় থাকলাম, সেই গানগুলো নিশ্চয়ই আমরা খুব শিগগিরই শুনতে পারবো। আমি দর্শকের কাছ থেকে বিদায় নিয়ে আসি, তারপর একটা গান শুনবো। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথে থাকবেন। হ্যাঁ, একটা গান শুনতে চাই।
আমি যে গানটির কথা বলছিলাম সেটি শুনিয়ে দিচ্ছি। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা, সে যে যখন তখন মোরে করে জ্বালাতন, ভালোবাসা কারে বলে তারে শেখাবো, সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হায় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না।
বাহ।